আপনি এখানে তালা দিয়ে পালাইছেন কেন? ইয়ে কই আমাদের বন্ধের আদেশ কই? ডানে ঘুরো। থেকে রূপচাঁদা তেল সর্বশেষ কবে পেয়েছেন বলেন?
মিনিমাম এক সপ্তাহ হবে। এক সপ্তাহ পরে এক কার্টন তেল দিয়েছে, এক কার্টন তেলের সাথে বলছে 10 কেজি রূপচাঁদা চাল নিতে হবে।
হ্যাঁ,
পরে আমি রূপচাঁদা 10 কেজি না নিয়ে 5 কেজি নিচ্ছি, পরে এক কার্টন তেল পাইছি। না না, তেল নিতে হবে, বাধ্যতামূলক নিতে হবে।
নিতে হবে,
হ্যাঁ, বাধ্যতামূলক, হ্যাঁ নিতে হবে। এটা বলছে কি এটা অফিস থেকে অর্ডার, এটা নিতে হবে। তেল না নিলে চাল দেওয়া, কিছু তেলের সাথে চাল কিছু একটা আইটেম নিতে হবে।
মাল নাই,
মাল নাই কারণে বন্ধ করে গেছে।
উনি বন্ধ করে সরাই ফেলেছে।
সরাই ফেলা সময় পাইছে তো।
উনি তো দাঁড়াইতে বলছিলাম, পরে উনি
হ্যাঁ ভাগিছে।
সরানোর যথেষ্ট সময় হয়েছে।
রাইট।
হয়তো সরাই ফেলছে।
আচ্ছা, সিসি ক্যামেরা আছে কিনা সেটা আমরা একটু দেখবো।
উপরে কি বাসা বাড়ি?
উপরে গোডাউন হতে পারে।
আনিল ভাই, উপরে কি?
উপরে গোডাউন আছে না?
বাসা বাসা। এই ভিতরে 5টা 6টা রুম আছে, রুমে রাখে। ভিতরে 5টা 6টা রুম আছে, রুমে রাখে।
তেল ডেলিভারি করে?
হ্যাঁ, আজকেও তো করছে।
আজকে তেল ডেলিভারি?
হ্যাঁ করছে আজকে সকালে।
কোন এলাকা দিয়েছেন আজকে তেল?
হ্যাঁ?
কোন এলাকা দিয়েছেন?
ওই নদ্দা যায়, সাঁতারকুলে যায়,
বিভিন্ন জায়গায় যায়, কিন্তু নতুন বাজারে যায় না।
নতুন বাজার যায় না, এক সপ্তাহ ভিতরে যায় না। গত এক সপ্তাহ ভিতরে আমরা তেল পাই না।
কি ব্যাপার, উনি কি বলেন?
সেটা আমি জানি না, আমি তো এই গোডাউনের লোক না।
হয়ে আসতে কতক্ষণ লাগবে না? ফোন ধরে না? কত দূরে আছে? হ্যালো, আপনি এখানে তালা দিয়ে পালাইছেন কেন? খোলা ছিল তো, আমরা এখানে ওই যে যখন আসছিলাম তখন খোলা ছিল, মাল থাকুক বা না থাকুক। আচ্ছা, আমরা তালা দিয়ে যাচ্ছি, আপনি এটা সিলগালা করে যাচ্ছি, আপনি অফিসে এসে কথা বলবেন। একটা আদেশ লিখে দেবো বন্ধের আদেশ।
তখন দেখা হলো তো, ওনাকে বললাম আমাদের সাথে আসেন,
আমরা না পরিচয় করে দিলাম স্যার, উনি কোম্পানির লোক,
এবং সাথে তেল পেয়েছে তো।
ডেলিভারি রিপোর্টও আছে, তেল পাইছে।
হ্যাঁ, তেল পাচ্ছে, তেল আসে তো গাড়ি।
তেল আসে, কিন্তু আমরা এদিকে তেল পাই না।
তেল আসে।
আজকে যা কি করে
তেল দূরে দূরে সাপ্লাই।
তো এখান দেন না কেন?
আমারই তেল দেন, আমি পাশের দোকানদার, আমারও তেল দেন।
কি কি বলেন উনি? আসতেছেন?
আসতেছে বলছে,
45।
কয় মিনিট লাগবে?
5 মিনিট লাগবে।
5 মিনিট। এত মানে একটু ধৈর্য ধরেন, 5 মিনিট সর্বোচ্চ দেখেন।
লেখা হয়ে যাক, লেখা হয়ে যাক, লিখে ফেলুন।
ও আচ্ছা, লেখেন।
কার্বন দিয়ে লেখেন।
আপনার কোনো বক্তব্য আছে এখানে?
জি না, ম্যানেজার আসলে দেখি আমাকে বলছে
ম্যানেজার পালাইলো কেন? আমরা যখন নতুন বাজারে অভিযান আসছি সে খবর পাইছে, খবর পাই সে
এবং জানানো হয়েছে তাকে, তাকে জানানো হয়েছে।
আমাদের কাজ শেষ হয়ে গেছে, পরে আমাদের সবাই চলে যায়।
সবাই দেখতেছে কিছুক্ষণ আগে খোলা, ও বলে সকাল 10টায় কাজ শেষ করে ফেলে।
আমাদের কাছে 10টা বাজে কাজ
কয় মিনিট লাগবে?
কাজ শেষ হোক, কিন্তু দোকান কেন বন্ধ রাখছে?
গোডাউন কেন বন্ধ? দোকানটা কই? অফিস কই?
একটা বাজে যখন আজান দেয় তখন উঠে গেলাম।
অফিস কাম গোডাউন একই কথা।
আমি আবার ব্যাগ দিয়ে বললাম।
খুচরা ব্যবসায়ী এই আপনি পাইছেন এই রূপচাঁদা তেল পাইছেন ওর থেকে?
রিসেন্টলি অনেক অনেক দিন ধরে কোনো মাল
এক সপ্তাহের ভিতরে পাইনি।
পান নাই। এর আগে যখন পেয়েছেন কি
এটা রাখেন, আমাদের তালা পরে রাখা লাগে।
এক কার্টন তেল দিলে এক কার্টনের সাথে হয়তো 10 কেজি রূপচাঁদা চাল নিতে হবে,
থেকে রূপচাঁদা তেল সর্বশেষ কবে পেয়েছেন বলেন?
মিনিমাম এক সপ্তাহ হবে। এক সপ্তাহ পরে এক কার্টন তেল দিয়েছে, এক কার্টন তেলের সাথে বলছে যে 10 কেজি রূপচাঁদা চাল নিতে হবে। পরে আমি রূপচাঁদা 10 কেজি না নিয়ে 5 কেজি নিছি, পরে এক কার্টন তেল পাইছি।
হ্যাঁ, নাহলে তেল ওগুলা
না না, তেল দিতে হবে, বাধ্যতামূলক নিতে হবে। হ্যাঁ বাধ্যতামূলক, হ্যাঁ নিতে হবে।
নিতে হবে, এটা বলছি। চাল আনলে তেল দিবে না।
এটা বলছে কি এটা অফিস থেকে অর্ডার, এটা নিতে হবে। তেল না নিলে চাল দেওয়া, কিছু তেলের সাথে চাল কিছু একটা আইটেম নিতে হবে,
ওভাবে ওরা এরিয়া করে দিছে আর কি, যে চাউল দিতে হবে, না হলে তেল দেওয়া যাবে।
এইভাবে দিছে।
এবং সর্বশেষ এক সপ্তাহ আগে।
এক সপ্তাহের মধ্যে আর তেল দেয় নাই,
আবার আজকে অর্ডার কাটতে গেছে, বলছে কি তেল আসতে পারে, আসলে তেলের সাথে আর কি নিবেন বলেন, মানে তেল আসতে পারে, আসলে তেলের সাথে আর কি দেবো?
মানে এক সপ্তাহ আপনারা তেল দেয় নাই।
না, এই এক সপ্তাহের ভিতরে মনে করেন
এই রেকর্ডটা তো যথেষ্ট। আর
সময় দিতে আসতেছে,
নর্মালি এক সপ্তাহ।
হ্যাঁ, ওনাকে তো জানানো হয়েছে যে এখানে আমরা আসতেছি।
একটু সময় দিন আসতেছে।
ওনাকে আমি সময় দিব। আমরা আসছি যে এখানে 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, উনি এত ভিআইপি লোক পার্সন হয়ে গেছে।
জানি না, আমাকে ফোন দিয়ে মাত্র পাঠানো হয়েছে।
কই ডানে ঘুরাও ইয়ে কই আমাদের বন্দর আদেশ কই?
সিরাজ আসো, আসো।
তুমি তো এখানে কাজ করো, আর কোনো গোডাউন আছে এটা ছাড়া?
জি না, আমাদের
হ্যাঁ, প্রত্যেকদিন কি কোম্পানির থেকে তেল আসে?
একটাই করে না,
কবে থেকে আসছে তাহলে?
প্রায় অনেকদিন যাবত তেল আসে না।
না আসলে ডেলিভারি হচ্ছে কোথায় থেকে?
ডেলিভারি যে যা আসে নন দেয় বা এইগুলো
মাত্র বললা কোন একসাথে অনেকদিন ধরে আসতেছে না, আবার যা আসে তা দেয়, কিভাবে কিরকম হলো?
যা আসে ওই নন তো থেকে যায়, নন অনেক নন দেয়, তেলের সাথে প্রায় অনেক নন দেয়।
হ্যাঁ,
তেল বিক্রি হলে চিনি পোড়া চাল, তারপরে অন্য, হ্যাঁ কোম্পানি দেয়।
কি কি দেয় এটা কোম্পানি দেয়? যদি এগুলো না নেয়
গাড়িতে আসা নেই আর কোনো দোকানে।
এগুলো না, আমরা তো ডিএস, আমরা এসআর না, কিনলাম তো এসআর এর দায়িত্ব।
বলবো কেন?
খোলাই দেখে গিয়েছে।
খোলা দিকেন না স্যার, আমি 10টার সময় ক্লোজ করে মাল নাই, খালি ফরচুন 2 কার্টন দিয়ে ক্যাশটা বুঝে আনি। আজকে রাত্রে কালেকশন করে সকালে টাকাটা দেয় আমার।
আমরা তো পুরো এখানে যে ভাটারা নতুন বাজার, খুচরা বাজারের সবগুলা দোকান আমরা মনিটরিং করে আমি কথা বলি, এরপরে কথা বলেন।
জি স্যার, বলছে আমাকে এদিক দিয়ে রাস্তাঘাটা স্যার আমি দৌড়ে আসছি। জি স্যার বলেন।
সব দোকানে মনিটরিং করে গেছি।
জি
আপনার ওখানে হাজি মার্কেট, আশেপাশে যত দোকান আছে মুদি দোকানে সব খোঁজ খবর নিয়েছি, কোনো তেল নাই।
জি হ্যাঁ নাই আজকে। হ্যাঁ জি স্যার।
আর ইন the mean time আমরা খবর পেলাম যে এখানে রূপচাঁদার ডিলার হলেন আপনি শিফা এন্টারপ্রাইজ, তাই তো?
জি হ্যাঁ আমার ভাই, হ্যাঁ
এবং আপনাকে মালের ডেলিভারি দেওয়া হয়, কিন্তু আপনি মানুষকে তেল দিচ্ছেন না।
জি
আপনার যারা দোকানদার তাদের তেল বিক্রি করছেন না, এবং তেল যদি নিতে হয় তাকে চাল নিতে হবে, এটা আপনি বাধ্য করেন।
আচ্ছা
ওই রেকর্ড আমরা নিয়ে নিয়েছি। এখন যদি শুনতে চান তাহলে আপনি দেখাতে পারবেন, যদি আপনি শুনতে চান তাহলে দেখাতে পারি।
স্যার, আমার আজকে 6 দিন ধরে, না না স্যার আমি বলি, আমার 6টা দিন ধরে আমার কোনো তেল আসে না, আমি টাকা কোনো তেল দেয়নি।
তো এটা কেন করেন সেটা বলেন।
আমাকে চালের বস্তা 50 বস্তা আর মিজান পাঠাইছে।
কিন্তু আপনাদের ডেলিভারি নিয়মিত চলতেছে,
না ডেলিভারি চলতে বলে চাল চলতেছে স্যার। আপনি, আমি তো দেরি করুন, আপনি দেখতে পারেন স্যার আমার গোডাউন।
তেল ডেলিভারি হয় নাই
জি না,
না স্যার,
কেন? আমাকে তো বলছে তেল ডেলিভারি হয়েছে।
ফরচুন রাইস ব্যান তেল সয়াবিন না।
ওই তো ফরচুন রাইস অয়েল স্যার, ওটা হচ্ছে ইন্ডিয়ানের ফরচুন।
আর সয়াবিন তেলের সাথে যে আপনি অন্য পণ্য দিতে বাধ্য করছেন সে বিষয়ে বলেন।
না, বাধ্যতা তো স্যার করতেছেন আমাকে।
আমাকে যারাদের নিয়েছে তাদের আমার স্বীকারোক্তি নিয়ে আসে, সবার রেকর্ড আছে। এখন আমি কি শোনাবো ওটা?
এখন আমার সেলটা দেখলে আপনি বুঝতে পারবেন না, এটাও হতে পারে স্যার, দোকানদার বলতে পারে স্যার।
এখন ওটা শোনাবো কিনা বলেন? আপনি জানেন না হতে পারে কিনা?
আমি তো মাল দিয়ে আমাকে অর্ডার,
হতে পারে কেন? আপনার থেকে আপনি মাল দিতে বাধ্য করেন, আপনি তো জানেন।
না না আমি বাধ্য করি না স্যার, এটা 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 অসম্ভব স্যার।
ঠিক আছে, তাহলে আমরা পুনঃ তদন্ত লাগবে, ওটা বন্ধ থাকুক আপাতত।
স্যার স্যার আপনি
কারণ আমাদের কাছে আমরা স্বীকারোক্তি যাদের কাছে তেল বিক্রি করেন সবাই বলছে আপনি অন্য পণ্য কিনতে বাধ্য করেন, তাহলে তেল দেন, নাহলে তেল দেন না।
আমার
আর আপনি যদি বলেন অস্বীকার করেন না, এটা বলে আপনি দেন না, আপনি তো বললেন, তাহলে এটা আর ফার্দার ইনভেস্টিগেশন প্রয়োজন আছে, এখন সিদ্ধান্ত দিব না।
স্যার আমার
ঠিক আছে, কারণ আপনার কথার সাথে যাদের খুচরা বিক্রেতা ওদের কথার অমিল পাওয়া যাচ্ছে, মিলছে না। ঠিক আছে, ওটাও বন্ধ।